5টি লিচু যে মূল্যে ক্রয় করা হয়, 4টি লিচু সেই মূল্যে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, তাহলে তো আমি তো জানি না কত কত টাকা ক্রয় মূল্য, তো আমি যদি 100 ধরে করি তাহলে সেই জিনিসটা খুবই সহজ হবে, ঠিক আছে? তাহলে দেখেন, তাহলে ধরি যে 5টির ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 5টির ক্রয় মূল্য ধরলাম হচ্ছে 100 টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কত? একটির ক্রয় মূল্য হচ্ছে আচ্ছা, একটির এভাবে করা যাবে, আবার এভাবে করা যাবে যে চারটির ক্রয় মূল্য কত সেটা বের করে, আচ্ছা ঠিক আছে এভাবে করি, তাহলে 100 ভাগ 5 টাকা, তাহলে কত টাকা হলো? 20 টাকা, ঠিক আছে? তাহলে একটির ক্রয় মূল্য কত টাকা? 20 টাকা বের হলো। আবার তাহলে চারটির ক্রয় মূল্য কত? সরি, চারটির বিক্রয় মূল্য, চারটির বিক্রয় মূল্য হচ্ছে কত? চারটির বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 100 টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য কত? 100 ভাগ 4 সমান হচ্ছে কত টাকা? 25 টাকা, ঠিক আছে? তাহলে আমার লাভ কত হলো? যেহেতু আমার লাভ হচ্ছে একটির বিক্রয় মূল্য হচ্ছে 25 টাকা আর একটির বিক্রয় মূল্য হচ্ছে 20 টাকা, তাহলে লাভ হচ্ছে আমার কত টাকা? 5 টাকা, ঠিক আছে? তাহলে আমার 5 টাকা হলো লাভ। তাহলে 5 টাকা লাভ কিসের উপর? 5 টাকা লাভ হচ্ছে 20 টাকার উপর। তাহলে 20 টাকায় লাভ হচ্ছে কত টাকা? 5 টাকা। 20 টাকায় লাভ হয় 5 টাকা, 1 টাকায় লাভ 20 ভাগের 5, তাহলে 100 টাকায় লাভ। 20 দিয়ে 100 কাটলে 5, 5 5 25 টাকা, 25 টাকা। উত্তর হচ্ছে কত তাহলে হবে? 25%। এটা আরও অনেকভাবে করা যাবে, হ্যাঁ আরও অনেকভাবে করা যাবে। কারণ দেখেন এই যে যেখানে 5টা যে মূল্যে ক্রয় করছি, 4টা তো আমি সেই মূল্যেই বিক্রয় করছি, তার মানে কি আমার ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমানের মধ্যেও আমার কয়টা করে লিচু থেকে যাচ্ছে? 5টা কিনে 4টা বিক্রি করতেছি, তাহলে আমি 5টা কিনে কি 4টা বিক্রি করতেছি, তাহলে কয়টা করে আমার থেকে যাচ্ছে? 5 বিয়োগ 4 মানে আমার হচ্ছে একটি করে থেকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে চারটিতে লাভ হচ্ছে কতটি? একটি, ঠিক আছে? তাহলে একটিতে লাভ হচ্ছে 4 ভাগের একটি, তাহলে সুতরাং 100টিতে লাভ 4 ভাগের 100টি, তাহলে 4 হাজার 100কে কাটলে 25টি বা 25%। এখানেও কি উত্তরে ওই 25%ই আসবে, ঠিক আছে?